মুক্তাল হোসেন উচ্চ বিদ্যালয়ের অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সহকারী শিক্ষক। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ষষ্ঠ শ্রেণীর সূচক নিয়ে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। আজকে পাঠের অধ্যায় হচ্ছে সূচক। আমি দেখো বোর্ডে কি লিখছি তোমাদের সূচক। আমি দেখো একটা সংখ্যা লিখছি এ কিউব, কি লিখছি না x to the power 3, বা এটা আমরা এ কিউব বলতে পারি। এই এটা হচ্ছে হলো ভিত্তি, এটাকে আমরা বলি ভিত্তি। আর এই যে তোমরা এটা দেখছো, এটাকে আমরা সূচক বলতে পারি। এটা তুমি কি বলতে পারো? সূচক, বা এটাকে এটা বলা যায় ঘাত বলা যায়, বা এটা শক্তি বলতে পারি। তাহলে এর শক্তি হচ্ছে কত, এর ভিত্তি কত? 3। এটাকে আমরা সূচক বলতে পারি, ঘাত বলতে পারি, শক্তি বলতে পারি। অনেকে আবার বলে যে এর পাওয়ার 3, এভাবে বলতে পারে এর পাওয়ার হচ্ছে 3। এখন আমরা দেখব সূচকের তোমাদের পাঠ্য বইয়ের অঙ্কগুলো খুবই সহজ সূচক বিষয়টা। আমরা প্রথমে তোমাদের যে বইয়ের একের অঙ্কটা আমরা দেখব। একের অঙ্কটা কেমন, এই জায়গাটা লিখছি, এটা হচ্ছে এক্স এর পাওয়ার হচ্ছে কত 3, তাহলে এর মধ্যে এক্স টু পাওয়ার এক্স এর পাওয়ার 3, এটা হলো ইনটু, এই চিহ্নটাকে আমরা বের করে দেবো ইনটু এক্স এর পাওয়ার কত 7। এখন সূচকের ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে যদি মাঝখানে চিহ্নটা গুণ থাকে তাহলে আমরা যে পাওয়ার গুলো আছে এগুলো আমরা যোগ করে দেব, বা ভিত্তিটিকে আমরা এগুলোকে সূচকটিকে আমরা কি করে দেবো, যোগ করে দেবো। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স কমন হবে, কারণ এক্স হলো একই জাতীয় সংখ্যা, তাহলে এটা হবে এক্স হলো। এখানে কত আছে 3, এটা সবসময় এটা উপরে লিখবা, তা গুণ তাহলে আমি বলছি যোগ হবে, এটা কত আছে 7, তাহলে আমরা যোগ করে দিই উপরে, যোগ করলে কত হবে 10। তাহলে আমি যে কথা বলছিলাম এটা আজকের পাঠের বিষয় হচ্ছে সূচক, এক্স এর পাওয়ার বা এক্স এর সূচক কত হচ্ছে 3 ইন্টু, বা এটাকে আমরা বের করে বলি ইন্টু, আর তোমরা আমরা পার্টি করে বলছো এটা গুণ, তা এক্স এর পাওয়ার কত হচ্ছে 7। এখন সূচকের ক্ষেত্রে যেটা আমরা হচ্ছে যদি পাওয়ার গুলো এটা গুণ থাকে তাহলে পাওয়ার গুলো আমরা যোগ করে দেবো। তাহলে এটা কত আছে 3 যোগ কত 7, তাহলে যোগ করলে কত হবে 10। এটা হচ্ছে তোমাদের আনসার। এখন আমরা 2 নম্বর অঙ্কটা দেখব। 2 নম্বর অঙ্কটা হচ্ছে এ কিউব গুণ এ পর হচ্ছে গুণ কত 5। এটা হচ্ছে তোমাদের অঙ্কটা। এখন তোমাদের সামনে দেখো বিষয়টা একটা নতুন বিষয় হচ্ছে এটার উপরে পাওয়ারটা দেওয়া আছে 3, কিন্তু এটার উপরে আসলে কোনো পাওয়ার নাই। এটার উপরে পাওয়ার কত আছে 5, যদি না থাকে তাহলে এটার উপরে মনে মনে কত ধরো পাওয়ার 1 ধরতে হবে। তাহলে আমরা এই আমরা ফলো করি, তাহলে এ এ একই জাতীয় সংখ্যা, তাহলে এটাকে আমরা কি করবো কমন। তাহলে এখানে তোমার পাওয়ার কত আছে 3, তাহলে এটা আমরা মনে মনে কত ধরবো 1, তাহলে 1 যোগ করে দেবো, প্লাস কত আছে 5, তাহলে আমরা সবটি একসাথে যোগ করে দিব। 3 আর 1 কত? 4, 4 আর 5 কত হয়? 9, 4 আর 5 কত? 9। এটা হচ্ছে তোমাদের আনসার। তাহলে আমি কি বলছিলাম, সূচকের সময় যদি ইনটু থাকে তাহলে সংখ্যাগুলো কি হবে? যোগ। শুধু আমাদের ইয়াটি যোগ হবে, সূচকটা যোগ হবে বা শক্তিটা যোগ হবে, বা এটাকে পাওয়ার বলে, পাওয়ার দিয়ে আমরা যোগ করবো। এখানে একই জাতীয় সংখ্যা, তাহলে তিনটের মধ্যে আমরা একটা এ কমন আনছি, তাহলে এটা এ এর পাওয়ার কত? 3। এটার উপরে যেহেতু পাওয়ার নেই, আমরা মনে হয় কত ধরো 1, আর এটার উপরে পাওয়ার কত? 5 তো তোমাদের দেওয়া আছে। এই সবটি পাওয়ার আমরা কি করবো? উপরে যোগ করে দেবো। এখানে যে আমাদের যে সংখ্যাটা দেবো উপরে লিখবা 3 প্লাস কত? 1 প্লাস কত? 5, তাহলে যোগ করলে হতো 4, 4 আর 5 হলো 9। এটা হলো তোমাদের কি আনসার। এখন আমরা 3 নম্বর অঙ্কটা দেখবো। কত নম্বরটা দেখবো আমরা? 3 নম্বর, সেম অঙ্ক। 3 নম্বরটা হচ্ছে x to the পাওয়ার হচ্ছে 4, x to the পাওয়ার কত? 4, x to the power 4, পর হচ্ছে ইন্টু হচ্ছে, এটাকে তুমি x স্কয়ারও বলতে পারো, x square, পরে গুণ কত হচ্ছে 9। তা দেখো দাগটা হচ্ছে এটাকে আমরা বলতে পারি x to the পাওয়ার কত? 4, এটাকে বলতে পারি আমরা x square, পাওয়ার কত আছে দুইটা, তাহলে আমরা কি বলতে পারি স্কয়ার, এটার উপর পাওয়ার কত আছে? 9। তাহলে এটা হচ্ছে x, এটা হচ্ছে x, এটা হচ্ছে x। তো x টা আমরা কি করব? কমন নিয়ে আনবো। তো x টা আমরা কমন আনলে পাওয়ার কত আছে আমাদের? 4, তো এটা প্লাস দিবা কত আছে? 2, কত আছে? 9। এখন আমরা সবটি কি করে দেব? যোগ করে দেব। তাহলে 9, এর কত আছে? 4 আর 6 কত? 4 আর 2 হলে 6, আর কত আছে তোমার? 9। 6 আর 9 কত হচ্ছে তোমাদের? 15। তাহলে কত হবে? 15। এটা হচ্ছে আনসার। তাহলে আমি কটা অঙ্ক লিখছি? তিনটা। এখন আমরা সেম 4 নম্বর অঙ্কটা দেখবো। কত নম্বর অঙ্কটা দেখবো আমরা? 4 নম্বর অঙ্কটা। 4 এটা হচ্ছে তোমাদের এমন একটা, 4 হচ্ছে এম, এম গুণ হচ্ছে এম স্কয়ার গুণ হচ্ছে এম কিউব গুণ হচ্ছে এম কিউব গুণ হচ্ছে এম কিউব গুণ হচ্ছে এন সেভেন, এন এর পাওয়ার কত? 7। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে এম পরে কি আছে এম স্কয়ার, পরে আছে এম এর পাওয়ার কত? 3, পরে এম এর পাওয়ার কত আছে 4, আর এন এর পাওয়ার কত 7। এখন আমরা যে বলি একই জাতীয় সংখ্যা ছিল, হয়তো এ ছিল নয়তো আমাদের কি ছিল এক্স ছিল। এখন দেখো এখানে এম আছে আর কি আছে এন আছে। এখন আমরা কি করবো, এন যে পাওয়ার গুলো আছে এন দিয়ে আমরা একসাথে লিখবো। তাহলে এখানে এম কত আছে দেখো, এম গুণ এম স্কয়ার কত আছে তোমাদের এম কিউব, তাহলে আমরা ব্র্যাকেট দেয়া গুণ, এখানে কত আছে তোমার এন কিউব আছে গুণ হচ্ছে কত এন সেভেন পাওয়ারটা। এখন আমরা কি করবো, তাহলে আমি বলছি যদি এটা পাওয়ার না থাকে তাহলে এম এর উপরে কোনো সংখ্যা নেই, নেই বিধায় এটাকে আমরা অন্ধ। তাহলে দেখো এই যে এম, এই যে এম, এম ঠিক আছে, তাহলে এই এম থেকে আমরা এম কমন আনবো, তাহলে এই এমটা আমরা কত ধরবো 1। এটা তো তোমাদের 2 দেওয়া আছে, লেখো 2, এখানে 3 দেওয়া আছে, গুণ দিয়ে লিখবো কি এন এর পাওয়ার দিলাম, এন এর পাওয়ার কত আছে 3 আর এন এর পাওয়ার কত আছে 7। এখন আমরা এম এর পাওয়ার গুলা যোগ করবো, তাহলে এমটা আমরা নিয়ে আসি কত 2 আর 1 কত 3, 3 আর 3 কত 6, গুণ এখানে কত আছে তোমার কত হবে 10, কত আছে 10। এখন আমরা এই ইটুকে তুমি উঠে দিতে পারো, এম এর পাওয়ার 6 আর এন এর পাওয়ার কত 10। এটা তোমাদের অ্যান্সার হতে পারে, এটা তোমাদের কি হতে পারে অ্যান্সার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা পরের অঙ্কটা দেখব, সূচকের পরের অঙ্কটা দেখব। সূচকের পরের অঙ্কটা হচ্ছে এমন, আমাদের যে ডাকটা আছে 5 নম্বর অঙ্কটা, কত নম্বর তোমাদের 5, এটা হচ্ছে 3a into পরে কত আছে 4b, into হচ্ছে কত 4b, পর ইন্টু কত আছে 2a, into কত আছে তোমাদের 5c, into কত আছে তোমাদের 3b। এখন দেখো তোমরা আগে যে অঙ্কগুলো সেটার সাথে এটা আসলে কোনো মিল নাই। আমরা আগে যে অঙ্কটি পড়ছি সেটা বলছিলাম যে আমাদের বৃত্তি দেওয়া ছিল, কোনো বৃত্তিগুলো দেওয়া ছিল, এটার উপরে আসলে কোনো বৃত্তি নেই। এখন আমরা কি কাজটা করবো, দেখো আমাদের যে সংখ্যাগুলো আছে যে আমরা গুণ করে দিই। দেখো এটা এভাবে তুমি লিখতে পারো, কত আছে তোমার 3a, আমরা এ ডি একসাথে লিখবো, 3a গুণ হলো 2a গুণ দিয়ে দেও। এখন আমরা বি ডি লিখবো, কত আছে 4b গুণ কত 3b। এখন আমরা সি ডি গুণ করবো, সি তো শুধু একটাই 5c। এখন তুমি একটা কাজ করো, দুইটা সংখ্যা গুণ করো, 3 দুগুণে কত হয় 6। এখন দেখো এটার উপরে কোনো পাওয়ার নাই, এর উপরে কিছু নাই, কোনো পাওয়ার নেই। তাহলে না, তাহলে আমরা এই কি ধরবো, আমরা এভাবে লিখবো, ধরো এটার উপরে কত আছে 3a গুণ হলো 2a, তো এটার উপরে আমরা 1 ধরবো, এটার উপরে আমরা কত ধরবো 1, তাহলে 1 1 যোগ করলে দেবো 2, তাহলে আমরা লিখতে পারি 6x square, কত লিখতে পারি 6x square. এখানে দেওয়া 3 4 কত হবে 12, 3 4 কত 12, তাহলে এটা ঠিক এমনই। তাহলে এটার উপরে যদি আমরা ধরি যে 4b গুণ কত 3b, তাহলে এটার উপরে পাওয়ার 1, এটার উপরে পাওয়ার 1, তাহলে পাওয়ার কত হবে 2, পাওয়ার কত হবে 2, আর 5c টা যেটা সেটা ঠিক থাকবে, 5c কোথায় থাকবো ঠিক থাকবে, 5c টা কি থাকবো ঠিক থাকবে। আর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা কি করব, তিন সঙ্গে আমরা গুণ করে দেবো। 6 12 কত 72, 72 সাথে 5 গুণ করলে হবে 360, কত হবে তোমাদের 360। এখন তো এই এ স্কোয়ার বি স্কোয়ার আর সি টা তোমরা লিখে দাও, এ স্কোয়ার বি স্কোয়ার কি আছে সি, এটা হলো তোমাদের কি আনসার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বীজগণিতের সূচক 4.2 সূচক সম্পর্কে কথা বলছি। আগামী ক্লাসে পরবর্তী যে অঙ্কগুলো আছে সেটি নিয়ে তোমাদের সঙ্গে বিস্তারিত কথা বলবো। আজ এই পর্যন্ত শেষ, আল্লাহ হাফেজ।